ভালোবাসার সাতকাহনে আজ সম্পূর্ণ নতুন একটা গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্প আর গল্পের সবকটা চরিত্রকে কাল্পনিক ধরে নিয়ে গল্পটা শুরু করছি। আজকের গল্প জয়িতা আর অঞ্জনের গল্প। বছর 45-এর জয়িতা একটা নামকরা গার্মেন্ট কোম্পানির মার্কেটিংয়ে চাকরি করে। সুন্দরী জয়িতা এখনকার দিনের হয়েও হাতে শাখা পলা নোয়া, মাথায় মোটা করে সিঁদুর পরে। যত আধুনিক পোশাক পরুক না কেন, শাখা পলা নোয়া সিঁদুর ওর থাকবেই। আজ প্রায় 10 বছর হলো জয়িতা এই গার্মেন্ট কোম্পানিতেই কাজ করছে। এর আগে বছর সাতেক অন্য একটা জায়গায় কাজ করত। জয়িতা মানুষটা খুব মিশুকে, প্রাণবন্ত, গুণী। অফিসের গেটকিপার থেকে শুরু করে টপ বস পর্যন্ত সকলের সাথে ওর খুব ভালো সম্পর্ক। তবে আজ পর্যন্ত কেউ জয়িতার হাজব্যান্ডকে দেখেনি। তবে জয়িতার মুখে টুকটাক যে কথাগুলো শোনা যায় তাতে বোঝা যায় ওদের ভালোবেসে বিয়েটা হয়েছে। ওর হাজব্যান্ডের নাম অঞ্জন। অঞ্জনের সাথে জয়িতা সুখী, না ওদের কোনো ইস্যু নেই। জয়িতার শ্বশুর বাড়িতে শ্বশুর আর এক ননদ আছে। ননদ হাঁটতে পারে না, হুইল চেয়ারেই চলাফেরা করে। জীবন যখন এভাবে চলছে তখন একদিন এক রাজনৈতিক দল বন্ধ ডাকে, কিন্তু ওই দিন জয়িতাদের অফিস যেতেই হবে। একটা অনেক টাকার অ্যাসাইনমেন্ট বেরোনোর কথা আছে, কিন্তু যেহেতু বন্ধ আছে তাই আপার ম্যানেজমেন্ট ঠিক করে রাত 2টো নাগাদ ওরা সব জিনিস আপলোড করে পাঠাবে, আর সেই কারণে আগের দিন প্রায় সবাইকেই অফিসে থেকে যেতে হবে। কাজের যে খুব প্রেশার থাকবে তা কিন্তু নয়, কিন্তু স্টক মেলানো, জিনিস লোড করা, লোডের জিনিস মেলানো, তারপর গাড়ি ছাড়া, এগুলোর জন্য বেশিরভাগ স্টাফের থাকা প্রয়োজন। তো সেই মতো যারা অফিসে রয়েছে 9টা নাগাদ কোম্পানি এমপ্লয়ীদের ডিনারের ব্যবস্থা করে। ডিনার কমপ্লিট করে সবাই গ্রুপ গ্রুপ করে গল্প করতে বসে। জয়িতার আন্ডারে যে 3টি মেয়ে আর 2টি ছেলে কাজ করে তারা জয়িতার আর অঞ্জনের গল্প শুনতে চায়। কে কাকে প্রথম প্রপোজ করেছিল, কবে কোথায় ওদের দেখা হয়েছিল, এইসব আর কি। জয়িতা প্রথমটায় বলতে চায় না, কিন্তু ওদের পীড়াপিড়িতে বলতে শুরু করে।
জয়িতা আর অঞ্জন স্কুল থেকে একে অপরকে চেনে, কিন্তু তখন খুব একটা জয়িতা বোঝেনি যে অঞ্জন ওকে ঠিক কতটা ভালোবাসে। স্কুল পাশ করার পর ওদের দেখা সাক্ষাৎ ছিল না। মাস্টার্স করতে গিয়ে আবার ওদের দেখা হয়। স্ট্রিম আলাদা হলেও একই ইউনিভার্সিটি হওয়ায় কারণে অকারণে অঞ্জন জয়িতার সাথে দেখা করতে থাকে। এভাবে রোজই ওদের দেখা হতে থাকে, কিন্তু খুব সামান্য সামান্য ব্যাপার নিয়ে ওদের মধ্যে প্রায় রেগুলার বেসিসেই অশান্তি হতো, আবার মিটেও যেত। না, অফিসিয়ালি ওরা কেউ কাউকে প্রপোজ করেনি। অঞ্জন খুব প্রাণবন্ত একটা ছেলে, ভীষণ পজিটিভ মাইন্ডেড। জয়িতা অনেক গুণী। অঞ্জন রোজ কিছু না কিছু কাজ এমন করে ফেলতো যে অশান্তি হতোই। আবার সবসময় যে অঞ্জনের জন্য অশান্তি হতো তা কিন্তু নয়, অনেক সময় জয়িতা ইচ্ছে করে ঝামেলা করত। কিন্তু ভালোবাসার ব্যাপারে দুজনেই ছিল নির্লজ্জ। মানে ঝামেলা হলে অঞ্জন যেমন ইনিশিয়েটিভ নিত ঝামেলা মেটানোর, যে সময় অঞ্জন ইনিশিয়েটিভ নিত না, মানে হয়তো খুব রেগে আছে বা কষ্ট পেয়েছে, তখন জয়িতা ইনিশিয়েটিভ নিয়ে সব ঠিক করত। এই ঝামেলা মেটানোর ব্যাপারে দুজন দুজনকে আলাদা বলে ভাবত না। জয়িতা তার বাড়িতে আর অঞ্জনও ওর বাড়িতে ওদের কথাটা জানায়। দুই বাড়িতেই ওদের সম্পর্কটা মেনে নেয়। মাস্টার্স কমপ্লিট করার বছর খানেকের মধ্যে অঞ্জন একটা সরকারি চাকরি পায় আর জয়িতা একটা বেসরকারি সংস্থায় কাজ করতে থাকে। চাকরি পাওয়ার বছর তিনেকের মধ্যেই ওদের বাড়ির থেকে বিয়ের জন্য চাপ দিতে থাকে। অঞ্জন আর জয়িতাও বিয়ের ব্যাপারে রাজি হয়। অঞ্জন আর জয়িতা ঠিক করে বিয়ের পর ওরা দার্জিলিংয়ে যাবে, কিন্তু প্রপার দার্জিলিংয়ে থাকবে না। সেই মতো থাকদার একটা হোমস্টে বুক করে। হোমস্টেটা ছিল জঙ্গলের মধ্যে। হোমস্টের বারান্দা থেকে যেন কাঞ্চনজঙ্ঘাকে হাত বাড়ালেই ছোঁয়া যাবে। বিয়ের আর 20 দিন বাকি আছে, নেমন্তন্ন কমপ্লিট, কেনাকাটা তখনও চলছে। এক রবিবার অঞ্জন জয়িতাকে বলে, চলো আজ কোলাঘাটে যাই লাঞ্চ করতে। জয়িতা বলে, বাড়ি থেকে তো রাজি হবে না। অঞ্জন বলে, আমি তোমার বাবার সাথে কথা বলছি, 11টা নাগাদ রেডি থাকবে, বাইক নিয়ে যাব। জয়িতা 11টা নাগাদ রেডি থাকে। অঞ্জন ঠিক সময় চলে আসে জয়িতাকে নিতে। জয়িতার মা অঞ্জনকে বলেন, আজই কিন্তু লাস্ট, এরপর যা কিছু ঘোরা, লাঞ্চ করা, ডিনার করা সব কিন্তু বিয়ের পর। অঞ্জন হাসে, বলে ঠিক আছে। দুপুরে 1টা নাগাদ অঞ্জনদের বাড়িতে আর জয়িতার বাড়িতে থানা থেকে ফোন আসে।
কোলাঘাটের কাছে ওদের অ্যাক্সিডেন্ট হয়েছে। ওদের দুজনেরই অবস্থা ভালো না হওয়ায় পিজিতে ওদের নিয়ে আসা হয়। সেই দিন রাতেই অঞ্জন মারা যায়। জয়িতার ডিসচার্জ হতে প্রায় 20 দিন মতো সময় লাগে। যেদিন ওদের বিয়ে হওয়ার কথা ছিল সেদিন জয়িতা বাড়ি ফেরে। শারীরিকভাবে পুরোপুরি সুস্থ হতে জয়িতার আরও এক মাস লেগে যায়। অঞ্জনের মা ছিলেন না, বোন হাঁটাচলা করতে পারে না। অঞ্জন ওর বাবার আর বোনের প্রতি খুবই ডিউটিফুল ছিল। বোনের খুব ইচ্ছে ছিল বরফ দেখার, আর তাই অঞ্জন নেক্সট ইয়ার মার্চে সবাই মিলে সিকিম যাবার প্ল্যান করেছিল। এমনই আর একটা রবিবার বেলার দিকে জয়িতা একটু বেরোয়, বেশ অনেকটা দেরি করেই ফেরে। ওর মা বাবা ওকে দেখে তো অবাক। শাঁখা সিঁদুর পরে ও ফিরেছে। মা বাবাকে বলে ও ব্যাগ গুছিয়েই রেখেছে, এখন থেকে ও অঞ্জনদের বাড়ি গিয়েই থাকবে। আর সেই মতো ও অঞ্জনদের বাড়িতেই গিয়ে থাকতে শুরু করে। অঞ্জনের বাবা, জয়িতার মা বাবা জয়িতাকে অনেক বোঝায় বিয়ে করে নতুন করে জীবন শুরু করার জন্য, কিন্তু জয়িতা ওইসব কথায় কান দেয় না। জয়িতা ওর ননদ আর শ্বশুরকে নিয়ে সিকিম ঘুরেও এসেছে, বরফও দেখিয়ে এনেছে। জয়িতার গ্রুপের ছেলেমেয়েরা জয়িতার জীবনের গল্প শুনে যত না অবাক হয়েছে, তার চেয়ে অনেক বেশি মনে মনে কষ্ট পেয়েছে। কেউ আর কিছু বলার মতো অবস্থায় থাকে না। তো বন্ধুরা, আজকের এই গল্পের বিষয় আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।